আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আলহামদুলিল্লাহ আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনাদের জন্য ঈদের যে অফারগুলো, ঈদের অফারের কালেকশন রাখা আছে। আর আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনে যে দুইটা শোরুম, অফারের শোরুম, এই দুইটা শোরুমে আপনাদের জন্য অফার থাকবে। এবং আপনারা অনেকেই ডিজিটাল লোনের কালেকশন চাচ্ছিলেন, এই যে ডিজিটাল লোন, আমরা এটা কত টাকায় দিচ্ছি? এটা ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছশো পঞ্চাশ,
এই যে এই এই লোনটা ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। এটা আমাদের অফারের শোরুমে আসতে পারবেন। দেখেন সব হচ্ছে ডিজিটালের প্রিন্ট, এগুলা ডিজিটাল প্রিন্টের একদম নতুন কালেকশন, এগুলো এগুলো ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। এবং আমাদের এই শোরুমে আপনারা আরেকটা অফার পাবেন, লাক্সারি শিফনের ড্রেস। এখানে আসো তো, এখানে এই যে দেখেন লাক্সারি শিফনের ড্রেস। এই ড্রেসগুলো হচ্ছে ক্যাটালগের, এগুলো বাইরে তিন হাজার বত্রিশশো টাকায় সেল করে। শিফন এটা থ্রি পিস না ফোর পিস? এটা ফোর পিস।
ফোর পিস, ফোর পিস, মাত্র পনেরোশো,
আমরা কত টাকায় দিচ্ছি? পনেরোশো টাকায় থাকবে শিফনের মধ্যে। দেখেন গর্জিয়াস কাজ, এই যে গলার প্যানেলে গর্জিয়াস কাজ করা থাকবে এবং সিকোয়েন্স সম্পূর্ণ বডিটার মধ্যে।
ঈদের সময় সবাই দাম বাড়ায়, আমরা মাত্র ডিসকাউন্ট দিয়ে থাকি।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিই ইনশাল্লাহ। দেখেন দোপাট্টা শিফনের, এই এই ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য পনেরোশো টাকায়। প্লাস এইখানে দেখেন আপনাদের জন্য বত্রিশশো টাকার যে ইন্ডিয়ান বুটিক্সের ড্রেসগুলো, বত্রিশশো টাকার Indian Indian three piece collection, এগুলো লাক্সারি শিফনের মধ্যে, এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন আমরা ঈদের জন্য অফারে দিচ্ছি। কত টাকায় থাকবে এগুলা?
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
থ্রি পিস কালেকশন
ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, এটা ঈদের জন্য বেসিক্যালি অফার আপনাদের জন্য মাত্র এক হাজার সাতশো টাকায়, সতেরোশো টাকায় থাকবে। এখানে প্রচুর কালেকশন আছে, ইভেন এগুলো ছাড়া এখানে লাক্সারি ড্রেস পাবেন আপনারা। প্লাস এখানে ক্যাটালগের ড্রেসগুলো থাকবে, লাহোরি বুটিক্স থাকবে। দেখেন স্টোন মিররের লাহোরি বুটিক্স, আপনারা সবাই জানেন বর্তমানে লাহোরি বুটিক্সের প্রাইস হচ্ছে আঠারোশো, বাট আমরা দিচ্ছি কত টাকা? এটা নয়শো টাকায় থাকবে লাহোরি বুটিক্স।
মাত্র নয়শো টাকা।
ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা শোরুম আপনাদের জন্য কালেকশন দিয়ে একদম ফুল ফিল আপ। এই যে দেখেন এগুলো লাক্সারি শিফনের ড্রেস, এগুলো পনেরোশো টাকায় থাকবে আপনাদের জন্য অফার। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে এটা একটা শোরুম, এই শোরুমটা আপনাদের জন্য একদম ইউজফুল কালেকশন রাখা থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।